আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওয়া লা তাস্তাউিল হাসানাতু ওয়ালাস সাইয়্যিআ ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনা আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নী ওয়ালাউ আয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। ভাইরা আমার, এই মাজমাটা কার? এই মাজমাটা আকাবিরদের মাজমা। এই মাজমা আমার আকাবিরদের মাজমা। এই মাজমা আকাবেররা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে দায়িত্ব আঞ্জাম দিতেন। এইভাবে আমি অধম এই কাজটা পাইছি। এই জন্য বুকের মধ্যে অনেক সাহস, অনেক উৎসাহ, অনেক আনন্দ। কেন? আমার মতন একজন অযোগ্য, আমার মতন একজন আদনা লোক আকাবেরদের তরফ থেকে, মানে আল্লাহর তরফ থেকে সিলেকশন হওয়া এবং ওনাদের কাজ নিয়ে এখানে বসা, এটা আমার বড় আত্মতৃপ্তির কথা। এটা আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরগুজারি করা। এই দায়িত্ব আমি এখতিয়ারে পাই নাই, গায়রে এখতিয়ারে আমার আকাবেরও আমার মুরগিও এখতিয়ারে দেয় নাই। গায়রে এখতিয়ারে আল্লাহ পাকের আদেশক্রমে আমাকে সিলেকশন করছেন। শত শত আলেম ওলামা জয়ীদ জয়ীদ আলেম ওলামা, নিজের ছেলেরা বড় বড় আলেম, নিজের মেয়ের জামাইরা অনেক বড় বড় আলেম, কিন্তু এদের কোনো নাম্বার নাই। আমি অদমের নাম্বার মানে আল্লাহ পাকের ইচ্ছায় হযরত রহমতুল্লাহ আলাইহি সিলেকশন করে গেছেন, দিয়া গেছেন। ওনার কাজের জিম্মাদারি, ওনার কাজের প্রতিনিধিত্ব আমাকে বানাই দিয়ে গেছেন। এক আলেম আমাদের নরসিংদীর কয় খেলাফত দিলে দিছে, উনি ফিরমুরিদি করে কেন? হ্যাঁ তো কিছুই বুঝে না, হ্যাঁ কি এর মৌলবী, হ্যাঁ বড় মসজিদের বড় খতিব, হ্যাঁ কিছু জান না। খেলাফত দেওয়ার অর্থ কি? প্রতিনিধি, রিপ্রেজেন্টেটিভ। হ্যাঁ কি করবো? ওই মশা মাছি মারবো না, এটার নাম খেলাফত। হ্যাঁ বুঝেই না খেলাফত কি জিনিস দেয়। খেলাফত মানে কি? প্রতিনিধি। প্রতিনিধি মানে কি? রিপ্রেজেন্টেটিভ, বুঝছো তো? রিপ্রেজেন্টেটিভ করবো, মশা মাছি মারবো না। প্রতিনিধি কি? আরে প্রতিনিধি যার প্রতিনিধিত্ব করবে তার কাজের আঞ্জাম দিবে, এই হলো তার কাজ, বানাই লাগি। এখন আল্লাহ পাক জানে, আল্লাহ পাক বুঝেন। হ্যাঁ রে খেলাফত না দিয়ে আমার এখানে দিছে, হ্যাঁ ও হরজতের পিছিয়ে পিছিয়ে ঘুরছে, হরজতের মুরিদ আছে, তারা বড় মসজিদে খতিব, হরজত মুরিদ আছে, এটা সব মৌলবী হরজতের পিছিয়ে পিছিয়ে ঘুরছে, কিন্তু হ্যাঁ ঘরে তো নাম্বার আইলো না। আমার নাম্বার যে আইছে, আমার যে হরজতে প্রতিনিধি বানাই দিয়ে গেছে, এটার বেদ আল্লাহই জানে, এটা আল্লাহ ভালো বুঝে না নাকি না? তো এখন অন্যদের সুসেরা করলে কি হইব? এখন কত হইলে এটা এই কাজ আল্লাহওয়ালাদের কাজ, আমি অদম, আমার শক্তি নাই, আমার যোগ্যতা নাই, আমার অপারগতা সত্ত্বেও আমাকে এই কাজের আঞ্জাম দিতে হইতেছে। আর এটার মধ্যে আল্লাহ পাকের সাহায্য আমি দেখতেছি, আল্লাহ পাকের সাহায্য, আল্লাহ পাকের সাহায্যে কাজ চালাই যেতেছি আজীবন। যতদিন জীবন থাকবে ততদিন আমার ডিউটি আমাকে করে যেতে হবে। কে আসে কে আসে না সেটা দেখার অবকাশ আমার নেই, সেটা আমার দেখার বিষয় না। কত লোক হইল, বিশাল আকারে হইল কিনা, এগুলি আমার দেখার অথরিটি নেই। আমার কাজ হইল কি আমার কাজ করা, আমার জবাব তৈরি করা। কিন্তু আল্লাহ পাকের সায় আছে, এটা বোঝা যায়। আল্লাহ পাক বুঝান, আল্লাহ পাকের সায়, আল্লাহ পাকের সমর্থ এবং আল্লাহ পাকের সাহায্য যে আছে এটা আল্লাহ বুঝায় দেন। এই জন্য কোনো পেরেশানি নেই, আলহামদুলিল্লাহ, কোনো টেনশন নাই। আল্লাহর সাহায্যে আগাইতেছি, আল্লাহ পাকের তৌফিকেই আমি কাজ আগে বাড়ার জন্য প্রচেষ্টা চালাইছি, নিজে চলতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। কোনো মানুষ কিছু করতে পারবে না যদি আল্লাহ পাক চান। যদি আল্লাহ পাক না চান তাইলে তার দ্বারা কিছু হবে না। আর যদি আল্লাহ চান তাইলে সে অনর্গল চলতে থাকবে।
অপ্রতিরোধ্য গতিতে দ্বীনের পথে হাঁটতে থাকবে, আগে বাড়তে থাকবে। এটা আল্লাহ তোমাকে করাইতে হবে, তাইলে তুমি পারবা। আর আল্লাহ যদি না করায় কিচ্ছু করতে না, কিছু করা সম্ভব না। কবুলিয়ত হইল শর্ত, কাবেল কোনো শর্ত না, কবুলিয়ত হইল শর্ত। আল্লাহ যদি কাউকে কবুল করেন, কেমনে করাইবেন তিনি বুঝেন, কেমনে করাইবেন তিনি বুঝেন, জগৎবাসী বুঝবে না। কেন? আল্লাহ পাক তাকে মহব্বত করেন, তাকে চান, তাকে কাছে টানতে চান, এই জন্য আল্লাহ পাক তাকে তৌফিক দেন, মেহনত মুজাহাদার তৌফিক দেন। হ্যাঁ, তাকে আল্লাহ পাকের মর্জি মোতাবেক তাকে গঠন করতে থাকেন। এই জন্য আকাবিরদের ওনারা যেভাবে এই কাজ আঞ্জাম দিচ্ছেন সেভাবে করার জন্য আঞ্জাম দেওয়ার জন্য চেষ্টা করি, কোশেশ করি, আর তৌফিক দিতেছেন আল্লাহ পাক, এই জন্য পারছি। আর আপনারা যে আসছেন দূর দারাজ থেকে, এই শীতের কঠিন শীত, ওই আল্লাহ, এত বেশি শীত ময়মনসিংহ এলাকায়। আমার যৌবন আছে বিএসসি পরীক্ষার, বিএসসি পড়ি বেলা, বুঝছো, থার্ড ইয়ারে পড়ি বেলা আমার যৌবন আছে, এর আগে যৌবন আমি কইতে তো না, আমি মনে করছি আমার দশভঙ্গ কইরা উকিল সাহেব, এর লাগি আল্লাহ আমার পবিত্র রাখছে, এর লাগি অনবুর হইছি না আলহামদুলিল্লাহ। এমনিতে এদিকে বুড়া, আসলে হাকিকতে বুড়ো হইছি না আলহামদুলিল্লাহ। আয় হায়, আল্লাহর সাহায্য, আল্লাহর সাহায্য ছাড়া তুমি কিছু করতে পারবে না। আখেরাতের রাস্তায় তুমি আগে বাড়তে পারবে না আল্লাহর সাহায্য না আসলে। হ্যাঁ, আল্লাহর কাছে কি সাহায্য, আল্লাহ, তুমি উঠতে পারছো না, তোমাকে আল্লাহ জাগাই দিবে। কোন একটা ঠাস করে যেন বোমা ফুটছে, বোমা ফুটে নাই, তোমার উড়াই দিছে, বুঝছো? ক্লান্ত শ্রান্ত হইয়া তুমি ঘুমাইছো, শেষ রাতে উঠতে পারছো না, তোমাকে এমন এক উৎসাহ দিবে, তুমি যেন তাহাজ্জুদের নামাজ পড়তাছো, ফট করে চোখ খুলে আসো, তাড়াতাড়ি উঁচু করে তাহাজ্জুদ দাঁড়ায়। আল্লাহ সাহায্য ছাড়া পারত না কিন্তু। আল্লাহ পাকের এমন এমন স্বপ্ন তোমাকে দেখাইবে, তোমার দিনের পরে চলার গতি তোমার বৃদ্ধি করে দিবে। মানে অনেক সুন্দর সুন্দর স্বপ্ন দেখাইবে। যারা সালেক, আল্লাহ আকবার, আরে দিনের চেয়ে রাত্র মজা বেশি। অনেক সুন্দর সুন্দর আল্লাহ পাক স্বপ্ন দেখাইবে, তুমি যেন আরো বেশি বেশি মেহনত করো, বেশি বেশি যেন আল্লাহর দিকে আগে বাড়ো, বুঝো? এইভাবে জীবন পারতাম না। আল্লাহর সাহায্য ছাড়া কোনো মানুষ দিনে ঘুরতে পারত না, চলতে পারত না।
বুঝা? এই জন্য মানে সোহবত ছাড়া মানুষ মানুষ হইতে পারে না। বেগাইরে সোহবত কে ইনসান নেই বন সাকতা, এখানে মদিনা রহমতুল্লাহ উক্তি। উনি সবসময় নাকি বলতেন, বেগাইরে সোহবত কে ইনসান নেই বন সাকতা একিন রাখেগা, বুঝছো? এই জন্য তানবিহুল গাফিলিনের মধ্যে একটা হাদিস আমি নিজে পড়ছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা বেশি বেশি করে আল্লাহ ওয়ালাদের সাথে কি সম্পর্ক করো, তোমরা কি বেশি বেশি করে কি আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক করো। কেন কইছে? এটা তোমার হাসর ময়দান কাজ। আল্লাহ আকবার। তুমি যত ইবাদতই করো না কেন, যত মুবাল্লিগই হও না কেন, যত এলেমই তুমি অর্জন করো না কেন, হ্যাঁ, তোমার এই এলেমের কি তুমি সঠিকভাবে উঠতে পারতেছো? তোমার আমল কি সঠিক হইতেছে? তুমি কি গুনাহ থেকে পরিত্রাণ পাইতেছ? তাইলে তুমি কিভাবে আশ্বস্ত হইবা হাসরের ময়দানে তুমি এই আমল করে তুমি বেড়া পার হইব? কিন্তু এটা হইতে পারে আল্লাহওয়ালাদের সাথে যদি তোমার সম্পর্ক, তুমি যদি সম্পর্ক করো, তাইলে এই সম্পর্ক তোমার কাজ দিবে। যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার সম্পর্ক, তার সাথে তার হাত কাজ হবে আলাদা। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, আল্লাহওয়ালাদের সাথে কি বেশি বেশি তোমরা কি সম্পর্ক করো, আল্লাহওয়ালাদের সাথে কি বেশি বেশি সম্পর্ক করো, নবীর হাদিস, বুঝছো? এমনি নাকি এর বহুত ঘটনা আছে। হ্যাঁ, হাসরের ময়দানে আল্লাহওয়ালাদের সম্পর্কের কারণে সে নাজাত পেয়ে যাবে। হ্যাঁ, তাকে আল্লাহ ক্ষমা করে দিবেন, তাকেও জান্নাতে নিয়ে যাওয়া হবে। একটা নেকিও নেই, একটা নেকিও নাই। একটা লোক হন্য হন্য করে ঘুরতে আছে, একটা নেকি শর্ট। ঘটনা হলো বানাই নেওয়াজ না, একটা রেওয়ায়তের মধ্যে আসছে, হ্যাঁ হাদিসটা মনে আছে রেওয়ায়তটা, মুকাশাফাতুল কুলুব বোধহয় ইমাম গাজালি সাহেব। তো এটার মধ্যে আসছে, এটা হাসরের ময়দানের মধ্যে একটা লোকের মানে একটা নেকি শর্ট আর কি, একটা নেকি যদি রাখে তাইলে তার নেকি পাল্লা বাড়ি হবে, বদি পাল্লা ভাসবে। তা আল্লাহ তাকে বলবেন যে তুমি এই একটা নেকি যদি আনতারো তাহলে তোমাকে পরিত্রাণ দেওয়া হবে, একটা নেকি দাও করতে আনতারো। কিন্তু সে বাবার এনে গেল, স্ত্রী এনে গেল, কেন দিল না? কয় যে না, তোমাকে আমি একটা নেকি দিয়ে এলাম। কয় মা আপনার তো বড় আদর যত্ন করে আমাকে ফালছেন লালছেন, হ্যাঁ আমার আপনার ছেলে আমি আজকা একটা নেকির জন্য আমার জাহান্নামে রাখা হয়ে যাবে, মা গো আপনি আমাকে একটা নেকি দান করেন। কয় তোর আমি একটা নেকি দিব, এখন আমি আমার উপায় কি?
আমি তোমাকে তোরে আমি কিভাবে একটা নেকি দিতে পারি? হ্যাঁ, আমার তো কোনো ফয়সালা হয় নাই, জানাজা ফয়সালা হয় নাই। তো মা তাকে বিমুখ করে দিবে। বাবার অনুযায়ী কইব, বাবা আব্বা আপনি তো আমাকে জন্মদাতা পিতা, আপনি তো আমাকে অনেক এহসান করছেন, খাওয়াইছেন, কিনাইছেন, বড় করছেন, হ্যাঁ আপনার এহসানের কোনো শেষ নাই। আজকে আমি হাসরের ময়দানে একটা নেকির জন্য আটকে গেছি, আপনি আমাকে একটা নেকি দেন। হ্যাঁ, আব্বা কইব আমি কিভাবে তোকে দিব, আমার তো কোনো নিশ্চয়তা নাই আমি মুক্তি পাই কিনা, আমি তোকে আজকে এক নেকি দিতে পারবো না। হ্যাঁ, সবাই তাকে বিমুখ করে দিবে, যত আত্মীয় বউরে কইব, বিবি তুমি তো আমাকে বড় আদর করতা, মহব্বত করতা, আমিও তোমাকে মহব্বত করতাম, আদর করতাম। দুনিয়াতে আমাদের পরম সম্পর্ক ছিল। বিবি গো, আজকে আমি একটা নেকির জন্য আটকে গেছি, একটা নেকি হইলে আমি কি আমি নাজাত পেয়ে যাব, আমাকে একটা নেকি দাও। বিবি কইব না, আমি তোমাকে চিনি না, আমি তোমাকে চিনি না, তোমার নেকি দিব করতে মা মানে পরিচয় দিবে না, অস্বীকার করবে, বুঝছো? এহেন পরিস্থিতি যে এক লোকে যখন জানবো হ্যাঁ একটা নেকির লাগি কি সে জাহান্নামী হয়ে যেতেছে, তখন তার আছে খালি একটা নেকি, তার কি তার সম্বল একটা নেকি। কয় আমি যখন যাবো ওই যাবো, আচ্ছা হ্যাঁ রে বাঁচাই দিই, এই বালা করে শুনলো, আমি তো হগল মধ্যে জাহান্নামে যাবো, যাই হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ রে বাঁচাই দিই। কয় নাও আমার একটা নেকি আছে, তুমি লয়ে যাও। এই একটা নেকি সে পাইছে, খাওয়ার দ্বারা আল্লাহ পাকের কাছে খুব পছন্দ লাগবে, আল্লাহ খুশি হয়ে গেছে। আল্লাহ কয় হে বান্ধব তুই কেন নেকিটা দিয়ে লাইলি কেন? তো একটা নেকি। কয় আল্লাহ আমার একটা নেকি হয়, আমার এই ভাই যদি এক নেকি ভাই জাহান্নাম বাঁচতে তা আমার কোন দরকার, আমি জাহান্নামে যাবো। আল্লাহ তো খুশি হয়ে গেছে, আল্লাহ পছন্দ হয়ে গেছে। কয় যাও, কয় তোমারও নাজাত দিলাম, আর তুমি যে দিছো তো তোমার নাজাত তো হ্যাঁ নিয়ে যাও, দুজনে একসাথে জান্নাত। আল্লাহ আকবার, দেখছো নি? আল্লাহ আকবার। তো এরকম বহুত ঘটনা আছে, মানে সম্পর্কের দ্বারা হাসরের ময়দানে মানে নাজাত পাবে, সম্পর্কের কি নাজাত পাবে। তো এখন আমার কাছে বড় আশা লাগে, বুঝছো, আমি একটা জিনিস চিন্তা করি, বড় বড় আশা লাগে, আশা ভরসা হয়। হযরত সন্দীপ রহমতুল্লাহের সাথে আমার সম্পর্ক, সন্দীপ হযরত রহমতুল্লাহের সম্পর্ক হইল সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহের সম্পর্ক। এইভাবে এই সিলসিলা মঈনুদ্দিন চিশতি এবং এইভাবে যাইতে যেতে যেতে মানে হুজুর আলী করিমুল্লাহ হুজুর থেকে হুজুর ইসলাম পর্যন্ত এই সিলসিলা ঠিক আছে।
হেরা কি আমি অদমে লাগে সুপারিশ করতো না? না করতো না সম্পর্ক? আর আমার লগে তোমাদের সম্পর্ক, আমি কি তোমার বিলে মুখে আসলে কেন? যার সাথে যার সম্পর্ক তার সাথে তার হাসর আল হাদিস। আর আমি এই সম্পর্ক আমি দুনিয়াতে বুঝা যায়, আমার সাথে যাদের সম্পর্ক মরণ আগে তিনটা লোক আমার সাথে খুব ঘনিষ্ঠ হয়ে গেছে মৃত্যুর আগে। আল্লাহ আকবার, তকদির কারে কয়, মৃত্যুর আগে আমার সাথে খুব ঘনিষ্ঠ হয়েছে। হাজী মুজাম্মেলের কথা কইলাম না, এরপরে আব্দুল সামাদ মিয়াদের ঘটনা কইলাম না, এরপরে কৈটাদির রমজান মিয়ার কথা কইলাম না, আজ রমজান মিয়ার কথাই কইতেছি। আমি তো সব দোয়া আমার দেখা করার কথা কই, আল্লাহ আমি অদমের সাথে যাদের সম্পর্ক এবং এই সম্পর্ক নিয়ে যারা যারা দুনিয়াতে বিদায় হয়ে গেছে, এ আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করে দেন। কেন কই? অন্তর অন্তঃস্থল আমি কথাটা কই কেন? হাসরের ময়দান তো আমার দুর্ব কইতো না, যদি এরা যদি আল্লাহ না করুক জাহান্নামের ফয়সালা এই জায়গা তো বাঁচানোর চেষ্টা করতো না, না করতো না? কেমনে? যে আল্লাহ আমার ফিরে রুপি কেন দুনিয়াতে ওনার হাত দিয়ে দিছি, ওনার লগে সম্পর্ক করছি, ওনার আসা যাওয়া করছি, উনি আমার মুরব্বী, আমি জাহান্নামী কেন হইলাম আমার হিসাব দিবি কেন? কইবনি নাকি না কইতো না? আল্লাহ বাসনে লাগি কোনটা না কইব, বাসনে লাগি কোন কথাটা না কইব। তো কাজেই আমার সাথে যাদের সম্পর্ক ছিল এই সম্পর্ক নিয়ে যারা দুনিয়াতে বিদায় হ্যাঁ লাগে আমার কওয়া জরুরি আমি মনে করি না। এদের যে অন্তর অন্তঃস্থল থেকে কামনা করা লাগবে না, হ্যাঁ আল্লাহ মাফ করে দেয়া করে নাকি সেই ফলশ্রুতি তাদের জন্য আমি সবসময় দোয়া করতেছি। এ নিয়া পুঁতে দোয়া করবো না, পুত তো এই যে বহুত লোক আছে নমাজই পড়ে না, বাপের লাগি দোয়া করতো কি, নামাজই পড়ে না বেড়ায়। আচ্ছা এই যে এর মধ্যে যে কয়েকজন আছে, হ্যাঁ মানে পুঁতে পশ্চিমে চিনে না, পশ্চিম চিনে না, দোয়া করবো দূরে থাক, তা আমার দোয়া পাইতেছে, আমার দোয়া পাইতেছে এই সম্পর্ক না, এটা তার ভাগ্যের ব্যাপার না নাকি না?
সম্পর্কের কিনা দোয়া না।
আর মেয়ে পয়সাটা মৌলবি এই দোয়া করলে কি হইব? হ্যাঁ কয়টা টেহার লাগে না এই দোয়া করবো, কিন্তু আন্তরিক দোয়া পাইবো। আর আমি তো দোয়া যেটা করি অন্তরতে কই, অন্তরতে কই কেন মানে হ্যাঁ আমি ভুলতে পারি না, হ্যাঁ আমার পরে হ্যাঁ আমাকে ভালোবাসছে, মহব্বত করছে, হ্যাঁ সেই নতিজে আমি তার জন্য দোয়া করি। হ্যাঁ অন্তরে অন্তর চোখটা ভাঙিয়ে আর দোয়া করি, আল্লাহ হ্যাঁ এই মুজামেলের কথা কি ভুলে যাবো? আমার চোখটা ফানি ভর আর মুজামেলের লাগে দোয়া করি।
রমজান মিয়ার কথা ক্ষণে ক্ষণে মনে মনে মরণে আগুয়া মানে কথা না হবে জায়গা আমার লাগে ফোনে কথা কইছে, আমি বুঝিও না কথা। তো কতটুকু আজমত আর মহব্বত। আরে আমগর যে এই যে রই সর্দার না, হ্যাঁ, জীবনের শেষ মুহূর্তে হসপিটাল আমার কাছে মুড়ি দিয়েছে, মুড়ি দইয়া কত ভক্তি, মানে এই যে সে চিন্তা করছে যে কাউসার তো শরীর খলিফা, মানে আমি মুড়ি দিল বলে আল্লাহ আমার মাফ করে দিব, তার এই চিন্তা কি আল্লাহ নষ্ট করবো? আল্লাহ পাকের প্রতি যে যেরকম গুমান রাখবে আল্লাহ পাক তার সাথে এরকম মুআমালাত করবে। সে এই যে আমার কাছে বায়াত হইছে মুমূর্ষ অবস্থায় মরণ আগে, হ্যাঁ, সে কি এই আশায় মুড়ি দিছে না আল্লাহ নিয়ে আমার মাফ করে দেয়, তারও ছিল তা আল্লাহ এটা দেখে দেখে রয়েছে না। আর আর আল্লাহ পাকের এটা সাহায্য না, সুযোগ করে দিছে না, এটা একটা নাজাতের উসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ শুরু করে সুযোগ করে দিল আল্লাহ।
তার এই বায়াতটা নাজাতের উসিলা আমি মনে করি। এটা আমার বুজুর্গি না, মানে বান্দার নেক গুমানকে আল্লাহ পাক নষ্ট করেন না। আমি অযোগ্য ঠিক, কিন্তু আমার রশিটা যোগ্য যোগ্য ব্যক্তিদের মাধ্যমে হুজুর হাতে গিয়ে রশি দেখতে নিয়ে কি মনে করো, এই রশিটা আল্লাহ পাকই মানে আমার হাতে উঠাই দিছে। এই রশি কি আল্লাহ পাকের তরফে আমার হাতে উঠাই দিছে। আমার হযরত কাউসার কি হাসি, হযরত যখন এলাম হয়েছে তখন সকালবেলা খুব খুব হাসি, জীবনে হাসি হাস দিছে আমার লগে, হাসতাছে, দাঁত বার হয়ে গেছে। কাউসার স্বপ্নে কিছু দেখছো? এমনি খেলা দিছে মিয়া সন্দীপ সাহেব মিয়া জিকির দিলে মনে গেছে না। আমি 3 বছর ধরে হাসান পাস করি শ্বাসের জিকির। তো আমি চিন্তা করলাম যে হয়তো তার কাছে সামনে সবক নেই, আমি বলছি হয়তো 3 বছর ধরে এটা করি, আর তো বুঝতে পারছি আর একটা জিকির চাইতেছে, আর এমন ধমক দিছে ও, আমি করে আধা তো উঠতেছি না বোয়াতে ডরে ছুটে একটা সিলিকন দিলে আমার মনে মাথা ঘুরে আমি সিলিকন দিতে পারতাম না, দেখাইলে মানে কেন সিলিকন আমার সিলিকন দেখে গেল, তোমার সবকটা দেখে না, এরকম একটা ঠানা নিয়ে হবে। তো সেই লোক আমার খেলাফত দিছে এমনি বেটা, এমনি দিছে, হ্যাঁ জিকির হইতে না আবার খেলাফত দিব না। এই জিনিসটা আছে দেখে তো সন্দীপের হযরত রহমতুল্লাহ সেলসানা নষ্ট হয়েছে না মিয়া, আর সব সেলসানা নষ্ট হয়ে গেছে, আজকে মধ্যে গেছে। হ্যাঁ খলিফারা দাওরা হাদিসের ক্লাসে যদি ফারেক হয়ে যাবে সব দিয়ে খেলাফত দিয়ে তো বিদায় করে, কেন হ্যাঁ তো কাজ করবো মাঠে, তার তরফে কাজ করতো না মাঠে, মানে হ্যাঁ ফিল্ড তো ক্রিয়েট করবো এই ছাত্র ওই তো খেলাফত না দিলে কেমনে, বুঝছো না? সবাই ফিল্ড মানে ফিল্ডের এই মহস্তা বানাইছে, তখন এটা মানুষের কাছে এটা কোনো বিকাইতো না, এটা মানুষের কাছে কি আর বিকাইতো না, শেষ।
তবলিগ জামাতও শেষ, ফিরালির জামাতও শেষ, মানে এইভাবে দুনিয়াতে গুমরাহি চলে আসবে, বুঝছো? আগে তো তবলিগের মাধ্যমে মানুষ দিন পাইছে, সব দলে দলে মানুষ, গায়রে আলেম আলেম সব ধরনের মানুষ মানে তবলিগও গেছে। এখন আর তবলিগও যাইব গো, শয়তানে এইটা দিছে বন্ধ কইরা, তবলিগ জামাত শেষ, বন্ধ। এখন ফিসাবো এই কিনাকে ফাইকারি খেলাফত দিয়া হুমানে ফির বানায়া ওখানে উম্মতের অন্তত মানে ফিরে রাস্তাটা মানে মুছে দিতেছে আর কি। মানে এইভাবে দুনিয়াতে মানে দিন উঠে যাবে, দিন বিদায় হয়ে যাবে এবং ফিতনা আর ফাসাদের জামানা চলে আসবে এবং কিয়ামতের ভূমিকা চলতে থাকবে, বুঝছো? এখন মৌলিক কথা হইল সম্পর্কের, এখানে একটা তোমাদের শিক্ষণীয় মানে সম্পর্ক মনে রাখবা, সম্পর্ক বড় জিনিস, সম্পর্ক মিয়া মিয়া সম্পর্ক বড় দামি জিনিস, মনে রাখবা। সম্পর্ক, তুমি যে ইল্লাল্লাহ করো, তুমি যে আল্লাহ আল্লাহ করো, তুমি যে নামাজ কালাম পড়ো, এইগুলি কবুল হয় কিনা কে জানে, তুমি কইতারো। কিন্তু সম্পর্ক অনেক, সম্পর্ক তোমার কাজ দিবে। এই জন্য আল্লাহ নবী বলছেন যে তোমরা কি করো, আল্লাহের সাথে বেশি বেশি আল্লাহর সাথে তোমরা কি সম্পর্ক করো। আল্লাহ কেন কইছে? নবীর হাদিস মিরা কোন বেটা এঙ্কার করতে পারবে কে? কেন? সাত ব্যক্তি আল্লাহ পাক আরশের নিচে, আরশের ছায়ার নিচে স্থান পাবে, ওই ব্যক্তি যে নাকি আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে। আল্লাহ আকবার। হাদিস আছে নি? দলিল আছে না? প্রমাণ আছে না? আল্লাহর জন্য যে নাকি একে অপরকে ভালোবাসবে, সে হাসরের ময়দানে মানে সে কি করবে? আল্লাহ পাক আরশের ছায়ার নিচে স্থান পাবে। অনেক ভালোবাসা কি? হ্যাঁ আমার বাপের জেঠা লাগে, হ্যাঁ আমার ভাই লাগে, হ্যাঁ হ্যাঁ আমার বউয়ের হালা ভাই লাগে, হালা লাগে, হুমন্দি লাগে, এটা লাগে ভালোবাসা। হ্যাঁ আমার টেহা দেয়, হ্যাঁ আমার কি টাকা পয়সা দেয়, হ্যাঁ আমার কি একরাম করে, সময় করে ভালোবাসা। আর এই যে ভালোবাসা, এটা শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসা। তোমাকে আমি খাওয়াইও না, ফিন্দাইও না, টাকাও দিতে পারি না, কিন্তু তোমরা আমাকে ভালোবাসো কেন? আল্লাহর জন্য ভালোবাসো না? আর আমি তোমাদের কেন ভালোবাসি? আল্লাহর জন্য ভালোবাসি। এই ভালোবাসাই তোমার কাম দিবে হাসরের ময়দানে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি মানে মুকাশাফাতুল কুলুবের মধ্যে লিখছে, সবচেয়ে বড় আমল হলো কি? মুহাব্বা, আল্লাহর জন্য ভালোবাসা। সবচেয়ে বড় আমল কি? আল্লাহর জন্য ভালোবাসা। আল্লাহর জন্য ভালোবাসা, এটা আল্লাহ সবচেয়ে বড় আমল। কেন? মানে আল্লাহকে মানুষ দেখছে না, আল্লাহকে দেখছো? দেখলে মানুষ কি করলো রে? আয় হ্যাঁ, জান দিয়ে নিল। আল্লাহ আপনার ভালোবাসে, আয় আল্লাহ আপনাকে পেয়ার করি, আল্লাহ আপনার পাওয়ার মধ্যে ঘুরে থাকি সারা জীবন, আল্লাহ আপনার আদর করতাম মন যায়, আল্লাহ আপনার আমি পাইছি, আপনার আমি ছাড়তাম না, আপনার ভালো লাগে, আপনার বড় ভালোবাসি, আপনার আদর করি, আপনার ভালোবাসি। কিন্তু না, বড় দুর্ভাগ্য, আল্লাহর তো পাই না। কয়দিন আল্লাহ আল্লাহ বলা, এই হ্যাঁ, এখন আল্লাহর জন্য তাকে কি ভালোবাসেনি? এই ভালোবাসা আল্লাহর মজা লাগে। এই ভালোবাসা কি? হ্যাঁ হ্যাঁ রে ভালোবাসে না, আমাকে ভালোবাসে। হ্যাঁ কি আমাকে তার মধ্যে সে দেখতেছে, আমাকে কি তার মধ্যে দেখতেছে, এই জন্য সে কি আমার জন্য তাকে ভালোবাসে। অতএব এই ভালোবাসা তো আমার জন্য, এটা আল্লাহর কাছে কি সবচেয়ে বড় মজা, সবচেয়ে বড় প্রিয়। এই জন্য মানে মানে এটা সবচেয়ে বড় আমল, বুঝলেন? আরো অনেক ঘটনা আছে, আমরা এইগুলি কইয়া শেষ করলে আমার এই ওয়াজ অতীত ওয়াজ। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।